স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে খাবারের বৈচিত্র্য আনা খুবই জরুরি সেজন্যই খাবারের তালিকায় রাখতে হবে বিভিন্ন রঙের শাকসবজি ও ফল এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে কারণ এসব খাবারে থাকে অ্যান্টি অক্সিডেন্ট বিভিন্ন রকমের ভিটামিন খনিজ উপাদান এবং ফাইটোকেমিক্যালস এছাড়া রমধনু রঙের সবজি ও ফলে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্ট হৃদরোগ উচ্চ রক্তচাপ এবং বিভিন্ন প্রকারের ক্যান্সার সহ বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে খাবারের থালায় নানা রঙের সবজি ও ফল মনও ভালো করে বিভিন্ন রঙের শাকসবজি ও ফলের উপকারিতা সম্পর্কে আসুন জেনে নেই লাল এসব শাকসবজি ও ফলে ক্যারোটিনয়েড লাইকোপেন রয়েছে যা প্রোস্টেট ক্যান্সার হৃদরোগ উচ্চ রক্তচাপ অতিরিক্ত কোলেস্টেরল ইরেক্টাইল ডিসফাংশন এবং ফুসফুসের বিভিন্ন রোগ প্রতিরোধ করে এ ধরনের সবজি হল লাল পেঁয়াজ লাল মরিচ টমেটো ইত্যাদি আর লাল রঙের ফল হল আপেল বিট তরমুজ লাল আঙুর চেরি স্ট্রবেরি রাসবেরি, ক্রানবেরি বেদানা ইত্যাদি সবুজ এ রঙের সবজি ও ফলে ক্যান্সার আইসোসায়ানেট, ইন্ডোল প্রতিরোধক সালফোরাফেন থাকে যা শরীরে বিদ্যমান ক্যান্সার সৃষ্টিকারী উপাদানগুলো ধ্বংস করে এসব সবজি ও ফল চোখের জন্য ভালো এতে বিদ্যমান ফলিক অ্যাসিড গর্ভস্থ শিশু জন্মগত ত্রুটি প্রতিরোধ করে এছাড়া খারাপ কোলেস্টেরল কমায় সবুজ রঙের সবজির মধ্যে ব্রকুলি বাধাকপি শালগম শতমুলি শিম বরবটি কল্লা, শসা সবুজ রঙের শাক পুদিনাপাতা ধনে পাতা সবুজ চা ইত্যাদি অন্যতম এ রঙের ফলের মধ্যে রয়েছে অ্যাভোকাডো কিউই সবুজ আপেল লেবু সবুজ আঙুর ইত্যাদি কমলা ও হলুদ হৃদযন্ত্রের জন্য হলুদ ও কমলা রঙের সবজি ও ফল অত্যন্ত উপকারী এসবে বিদ্যমান বিটা ক্রিপ্টোথানজিন হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এছাড়া চোখ ত্বক হাড়ের জন্য কমলা ও হলুদ সবজি ফল খুব উপকারী এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় এ ধরনের সবজির মধ্যে গাজর মিষ্টি কুমড়া মিষ্টি আলু ভুট্টা হলুদ টমেটো অন্যতম আর ফলের মধ্যে রয়েছে কমলা আনার্স মালটা পাকা পেঁপে আম নাশপাতি অ্যাপিক্ট পিচ ইত্যাদি নীল ও বেগুনি যারা তারুণ্য ধরে রাখতে চান তাদের জন্য নীল ও বেগুনি রঙের সবজি ও ফলের জুড়ি নেই অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে এসবে যা ত্বক সুন্দর ও মসৃণ রাখতে সাহায্য করে এর পাশাপাশি রক্ত জমাট বাঁধতে দেয় না ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে নীল ও বেগুনি রঙের সবজির মধ্যে বেগুন বেগুনি বাঁধাকপি অন্যতম আর ফলের মধ্যে ব্লুবেরিস ব্ল্যাকবেরিস আলু ফিক কিশমিশ উল্লেখযোগ্য সাদা ও বাদামি এ ধরনের সবজি ও ফল শরীরে টিউমার প্রতিরোধ করে এছাড়া কোলন প্রোস্টেট ও স্তন ক্যান্সারও প্রতিরোধ করে উচ্চ রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে এসব সবজি ও ফল এছাড়া সাদা ও বাদামি রঙের সবজি ও ফলে আইনটি অক্সিডেন্ট ফ্ল্যাভোনয়েড রয়েছে শরীরের জন্য যা খুবই জরুরি সাদা ও বাদামি সবজির মধ্যে রসুন পেঁয়াজ আদা ফুলকপি মূলা মাশরুম আলু অন্যতম আর ফলের মধ্যে কলা অন্যতম কতটুকু পরিমাণে খাবেন প্রতিদিন দুই থেকে আড়াই কাপ সবজি এবং দুই কাপ পরিমাণ ফল খাওয়া উচিত এক রঙের ফল বা সবজি না খেয়ে অন্তত তিন রঙের সবজি বা ফল প্রতিদিন খেতে হবে